হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। ভিউয়ার্স দেখেন, বর্তমানে আমরা যারা সার্বিয়ার জন্য জমা দিয়ে রেখেছি সবারই একটি আশা বা প্রতীক্ষা যে কখন আমার ভিসাটা মিলবে, কখন আমি সুখবরটা শুনবো, আসলে আমার আদৌ কি ভিসাটা হয়েছে কিনা। তো এই পরিস্থিতির মাঝে আমরা যারা আছি, মানে মনে করেন আপনার পারমিট এখনো আসেনি, আপনার পারমিট এখনো অনলাইন হয়নি, বা আপনার সম্পূর্ণ সব কিছু সাবমিশন করে রেখেছেন, আপনার অ্যাপ্রুভালটা হচ্ছে না। মূলত এই স্টেপ বাই স্টেপ যে কাজগুলো, সেগুলোর উপর ভিত্তি করে আমরা অনেকেই কিন্তু দীর্ঘদিন যাবত থেকে কিন্তু অপেক্ষামান আছি আসলে ভিসাটা হবে কিনা, বা ভিসার কার্যক্রম বর্তমানে আমার ভিসার যে পরিস্থিতি তার উপর ভিত্তি করে আমি ভিসাটা পাবো কিনা। দেখেন, সার্বিয়ার ভিসার কার্যক্রমটা আপনাকে অবশ্যই অবশ্যই ধৈর্য ধরতে হবে। যদি আপনি ধৈর্য না ধরেন তাহলে এই সার্বিয়া ভিসাটা আপনার জন্য না। আমরা একবারে পরিষ্কার সরেজমিনে যেটা দেখেছি যে সার্বিয়া ভিসার জন্য কেউ বলে 1 মাস, কেউ বলে 15 দিন, কেউ 20 দিন, কেউ 3 মাস, কেউ 6 মাস, কেউ তারও বেশি সময় বলে কিন্তু আমাদের থেকে সময় নেই। এক পর্যায়ে কিন্তু আমরা যে ভিসাটা পাই সেটাও কিন্তু না। মূলত আপনাকে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে যে ভাই, আপনি ভিসার জন্য আবেদন করার ক্ষেত্রে যে বিষয়টা, সেটা হচ্ছে অবশ্যই অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে। যে সমস্ত এজেন্সির মাধ্যমে, যে সমস্ত এই লোকের মাধ্যমে আমরা আবেদন করার জন্য চেষ্টা করেছি বা আবেদন করে রেখেছি, কিন্তু এক পর্যায়ে কি হয়, সময়ের পর সময়, মাসের পর মাস আমাদের কালক্রমে কিন্তু প্রেক্ষাপটে আমাদের এই কাজগুলো ধীরস্থিরভাবে হচ্ছে। অনেকের দেখা গেছে যে কাজগুলা দ্রুততার সাথে হয়ে যায়, অনেকের দেখা গেছে কাজগুলা বছরের পর বছর, বিশেষ করে 6 মাস, 1 বছর, তারও অধিক সময় লেগে যায়, কিন্তু কোনো কার্যক্রম সম্পাদন হয় না। মূলত ভাই এই সমস্ত বিষয় নিয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে ভাই, অনেকে বলবেন যে ভাই আমি যে সতর্ক থাকবো বা আমি ধৈর্য ধরবো, আমি জমা দিব কার কাছে? ফাইল নেওয়ার জন্য, ভিসা অ্যাপ্লিকেশন সাবমিশন করার জন্য সার্বিয়া ভিসার ক্ষেত্রে কিন্তু দেখবেন প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে কিন্তু লোকজন বা এজেন্সি আছে। তো তাদের ধারস্থ হলে যে আমার ভিসাটা হয়ে যাবে এমনটাও কিন্তু না। মূলত আপনাকে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, যে সমস্ত এজেন্সি ভালোভাবে কাজ করতেছে তাদের উপর ভিত্তি করে আপনাকে কোনো না কোনো কারো কাছে আপনাকে জমা দিতে হবে। আপনি যদি কারো কাছে না যান বা না বুঝেন, বা আপনি যদি ভালো পরামর্শের জন্য কারো কাছে ধারস্থ না হন, সেক্ষেত্রে দেখা গেছে এক পর্যায়ে আপনি জমা দিবেন এবে কার কাছে। আমাদের 99% লোকের কিন্তু এই বিদেশ যাত্রায়, প্রবাস যাত্রার ক্ষেত্রে আমাদের কারো কিন্তু পরিচিত একবারে যে সঠিক মাধ্যম সেটা কিন্তু থাকে না। আমরা যে কোনো মাধ্যম অনুযায়ী যে কোনো ব্যক্তির কাছে, যে কোনো প্রতিষ্ঠানের কাছে আমরা তাদের বিজ্ঞাপন দেখে যে কোনো একটা পরামর্শের জন্য বা ফাইল জমা দেওয়ার জন্য তাদের কাছে আমরা উপস্থিত হই। এখন বিষয় হচ্ছে, আমরা যেভাবে যে কারণে বা যেই উদ্দেশ্যে আমরা তাদের কাছে যাচ্ছি তারা আমাদের জন্য সঠিক কাজটা করবে কিনা, মূলত এই বিষয়টা আপনাকে খেয়াল রাখতে হবে। এখন দেখেন, এই যে সার্বিয়ার ভিসা বলেন বা আপনি যে কোনো ক্যাটাগরির বিষয়ে বলেন না কেন, আমরা প্রতারিত হই কোথায়? আমরা যখন তাদের কাছে যাই, তাদের কাছে আমরা ফাইলটা রাখি বা আমরা জমা দিই, আমরা যে অর্থটা প্রদান করি এই অর্থটা নিয়ে কিছু কিছু সংখ্যক এজেন্সি আছে, এই অর্থটা হচ্ছে তাদের একটা ব্যবসা। মূলত আপনি এই যে ফাইলটা জমা দিলেন, আপনি এই যে তাদের কাছে আপনার যেই ফাইল জমা দেওয়ার পূর্ববর্তী পর্যায়ে আপনি যেই ফাইল যে অ্যাডভান্সটা দিলেন, এই অ্যাডভান্সটা নিয়ে তাদের একটা ব্যবসা। আবার অনেক সময় দেখা যায় তারা এই ফাইলটা নিয়ে তারা সঠিকভাবে সুন্দরভাবে কাজ করে আমাদের ফাইলটা কিন্তু সাবমিশন করে। আবার অনেক সময় দেখা যায় তারা কিন্তু এই টাকাগুলা নিয়ে তাদের সময়ের পর সময়, মাসের পর মাস রেখে দেয় এবং সাথে সাথে আমরা কালক্রমে ভোগান্তির শিকার হই। মূলত এই বিষয়টা আসলে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এখন এখানেই কিন্তু আমরা ক্ষতিগ্রস্তের শিকার হই। আবার অনেকে আছে যে ভিসা নিয়ে সার্বিয়ার ভিসা পেয়েছেন, সার্বিয়ার ভিসা পেয়েও কিন্তু যেতে পারতেছেন না, ম্যান পাওয়ার করতে পারতেছেন না, বাংলাদেশে ম্যান পাওয়ারের সমস্যা। তো এই যে স্টেপ বাই স্টেপ অনেক খাতে, মানে সেক্টর বাই সেক্টর, মানে স্টেপ বাই স্টেপ কিন্তু আপনি পদে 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 আপনি কিন্তু ক্ষতিগ্রস্তের সম্মুখীন হওয়ার সম্ভাবনা বেশি বেশি রয়েছে। সুতরাং আপনি যেখানে আপনার কাগজপত্র, আপনার টাকা পয়সা, আপনার এ টু জেড সম্পূর্ণ যেখানে জমা দিবেন, এই ভিডিওর মধ্যে স্পষ্ট করে বলতে চাচ্ছি যে জমা দেওয়ার পূর্ববর্তী পর্যায়ে আপনাকে ভালোভাবে বুঝতে হবে যে এই ব্যক্তি বা প্রতিষ্ঠান আমার জন্য আমার হয়ে কতটুকু কাজ করবে। সাথে সাথে আরেকটি বিষয় বলে রাখি, অনেকেই সার্বিয়ার ভিসা পেয়েছেন, অনেকেই আমাকে ইনবক্সে নক করেছেন যে ভাই আমি সার্বিয়ার ভিসা পেয়েছি, আসলে সার্বিয়ার যে ভিসাটা পেলাম সেক্ষেত্রে বর্তমানে আমার 4 মাস চলতেছে আমি ভিসা পেয়েছি, 6 মাস চলতেছে আমি ভিসা পেয়েছি, কিন্তু আমাকে ফ্লাইট দিচ্ছে না, আমাকে বলছে যে ম্যান পাওয়ার হচ্ছে না। এক্ষেত্রে আপনি আপনার এই ধরনের সমস্যার জন্য আবার অনেকে বলতেছেন যে ভাই আমার অ্যাপ্রুভালটা বের হয়েছে, আমার ওয়ার্ক পারমিটটা বের হয়েছে, ভাই এটা একটু চেক করা লাগবে, আমি কিভাবে চেক করবো, বা আমার সার্বিয়ার ভিসা বের হয়েছে, ভাই আমি এটা কিভাবে চেক করবো। আপনি সার্বিয়ার ভিসা চেক করার জন্য একবারে ভালো একটি মাধ্যম, একবারে সর্বোচ্চ মানে সঠিক মাধ্যম যেটা, সেটা হচ্ছে দেখেন আপনি এম্বাসিতে যে ওয়েবসাইট আছে সেখানে ওয়েবসাইটে ঢুকবেন, প্রবেশ করবেন, এম্বাসির ওয়েবসাইটে গিয়ে তাদের মেইল অ্যাড্রেস আছে, কনসুলার সেকশনের মোবাইল নাম্বার আছে, ফ্যাক্স নাম্বার আছে, আপনি তাদের সাথে সরাসরি আপনি আপনার ভিসার কপি সম্পূর্ণ সবকিছু পাঠিয়ে বিস্তারিত সম্পূর্ণ সবকিছু আপনাকে পাঠাতে হবে। এক পর্যায়ে তারা যখন দেখবে যে আপনার ভিসা তারা ইস্যু করেছে, অবশ্যই আপনাকে বলবে যে হ্যাঁ আপনার ভিসা ঠিক আছে, এই ভিসা আমাদের এম্বাসি থেকে ইস্যু করা হয়েছে এবং আপনার পাসপোর্টের আন্ডারে ইস্যু করা হয়েছে। আর যদি 2 নম্বর বা কোনো ধরনের জালিয়াতি বা প্রতারণার সম্মুখীন আপনি হয়ে থাকেন, পরিষ্কারভাবে আপনাকে বলে দিবে যে না, আপনার এই পাসপোর্ট বা ভিসা সম্পূর্ণ জালিয়াতি, এটা 2 নম্বর বা এই ধরনের কোনো পাসপোর্ট আমরা ইস্যু করিনি। মূলত এইভাবে আপনি পরিষ্কারভাবে একটি ধারণা অর্জন করবেন।
তো যাই হোক, মূল বিষয় হচ্ছে আমরা যারাই আবেদন করতে চাচ্ছি আপনাকে সঠিক মাধ্যম নির্বাচন করতে হবে। সাথে সাথে আপনার ভিসা স্টেপ বাই স্টেপ যে ধাপগুলো আছে প্রত্যেকটা ধাপে যেন আপনি সঠিকভাবে সঠিক জায়গায় পৌঁছতে পারেন সে বিষয়ে আপনাকে খেয়াল রাখতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হবো। আল্লাহ হাফেজ।